তো আপনার কি আবেদন রয়েছে আদালতের কাছে, কি নিয়ে মামলা ফাইল করেছেন?
আমি রিসেন্টলি এবারে দু হাজার পঁচিশের একটা নার্সিং রিক্রুটমেন্ট বেরিয়েছিল আমাদের সরকারিতে, সেই নার্সিং রিক্রুটমেন্টে আমার অ্যাপ্লাই করার কথা ছিল। তো আমি সেই বুঝে অ্যাপ্লাই করি, কিন্তু আমাদের ওখানে কোনো আলাদা করে ট্রান্সজেন্ডার বলে কোনো সেকশন ছিল না। তো সেই কারণের জন্য আমাকে ফিমেল ডিসিপ্লিনারিতে, যেহেতু আমার সার্টিফিকেট সব বেরিয়েছে, আমি ফিমেল ডিসিপ্লিনারিতেই অ্যাপ্লাই করি। বাট ফর that reason আমাকে বারবার দু হাজার একুশেও এই সেম রিক্রুটমেন্টে আমাকে রিজেক্ট করে, দু হাজার পঁচিশেও আমাকে রিজেক্ট করে। Because আমি যতবার সেক্রেটারির সঙ্গে কথা বলতে যাই, এবং আমি এবারে হেলথ সার্ভিসেসের যিনি ডক্টর স্বপন সোরেন আছে তার সাথেও কথা বলতে গেছিলাম, ওনারা কোনোভাবেই কোনো হেল্প আমাকে করেননি। আশ্বাস দিয়েছিল স্বপন স্যার যে করবেন, বাট করেনি। কেন? ওদের একটাই বক্তব্য, যেহেতু আমার আধার কার্ডে ট্রান্সজেন্ডার রয়েছে ওই জন্য আমি সেখানে অ্যাপ্লাই করতে পারবো না, এবং ওদের কাছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের নাকি কোনো প্রভিশন নেই সেটাতে অ্যাপ্লাই করা। কিন্তু যতদূর আমি জানি সুপ্রিম কোর্ট নালসা জাজমেন্টের পরে বলেছিল যে কোনো রাইট টু ডিসক্রিমিনেশন করা যাবে না কোনোটাতে, রাইট টু ইকুয়ালিটিতে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে কেন এমপ্লয়মেন্ট পলিসিতে আমরা নেই, সেটা নিয়েই আমার লড়াই।
আপনি এটা জানতে চেয়েছিলেন যে কেন আবেদনপত্র তৃতীয় লিঙ্গের অপশন দেওয়া ছিল না?
হ্যাঁ, আমি বলেছিলাম, বলছিল ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছে নাকি এই প্রভিশনটা নেই এবং এটা নাকি নোটিফিকেশন রুলস অনুযায়ী এটা করা নাকি যায় না। এবং এমনভাবে একটা বাজে কথাও বলা হয়েছিল আমাকে, মানে খুবই বাজে ইঙ্গিত করে, যে এখন নাকি হিজড়াদের কাছে আমাদেরকে নার্সিং নিতে হবে, আমাদের দেশে কি লোক কম পড়ে গেছে, এইভাবেও কথাটা উল্লেখ করা হয়েছিল আমাকে স্বাস্থ্য ভবনের মতো একটা জায়গাতে। আমি তখন এই কথাটা বলেছিলাম ওনাকে যে আজকে স্বাস্থ্য ভবনে যারা আসছে তারা প্রত্যেকেই ডাক্তার বা নার্স বা কোনো মেডিকেল গ্রাউন্ডের লোকেরাই আসে, কোনো নর্মাল পাবলিক তো আসে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনি যখন আমাকে কথাটা বলছেন, আমার কাজটা আমার কাছে একটা মানে বড় অস্ত্র হওয়া কথা, এটা আমার জেন্ডারটা না। তো ইভেন আমার যখন নাম ছিল সুরজিৎ, তখন আমি অ্যাপ্লাই করেছিলাম, আমি কিন্তু করোনাতে কাজও করেছি, ইভেন উত্তরপাড়া স্টেট জেনারেল হসপিটালেও আমি কাজ করেছি। ইভেন আমার একজন নার্সিং ক্যারিয়ারে গোটা মানে হুগলি জেলার মধ্যে আমি ফার্স্ট ট্রান্সজেন্ডার যে আমি উত্তরপাড়ার মতো করোনাতে কাজ করি, এবং অনেকটা জায়গা কোন্নগর, সিএমওএইচ সবাই জানে খুব ভালো করে। সিএমওএইচ যখন আমি সেকেন্ড বারে অ্যাপ্লাই করেছি তখনও আমাকে রিজেক্ট করে দেয়, ট্রান্স বলে নেয়নি। কিন্তু যখন আমার মেল বা ফিমেল ছিল তখন আমাকে, মানে মেল ছিল যখন আমার, তখন নিয়েছিল। এইটা নিয়েই আমার কথা। যখন আমি এটা নিয়ে কথা বলতে যাই সেক্রেটারির কাছে, ডক্টর প্রভাস কুমার উকিল। দু হাজার একুশেও আমি ওনার সঙ্গে কথাও বলেছি, চিঠিও জমা দিয়েছি, তারপরেও উনি আমাকে নেয়নি। ইভেন এই বছরেও যখন আমি অ্যাপ্লাই করলাম, ইভেন এই বছরে আমাদের গভর্নমেন্ট একটা আলাদা করে নোটিফিকেশনও বার করেছিল যে যাদের ভ্যালিড রেজিস্ট্রেশন রয়েছে এবং ভ্যালিড সব কিছু রয়েছে তাদেরকে নেওয়া হবে। তার আমি ভেবেছিলাম এবছরে হয়তো হয়ে যাবে, কিন্তু সেটাও হলো না। এবার আমার কাছে একটা সার্ভাইভাল হচ্ছে আমার এই নার্সিংটা। আমি তো আর বাসে ট্রেনে তালি বাজিয়ে টাকা তুলি না, আমার পক্ষে সম্ভব না। তাহলে এত পড়াশোনা করার কোনো মানেই ছিল না। তাহলে সেটাই যদি করবো, তাহলে আজকে তো গভর্নমেন্ট আমাদেরকেই ঠেলে দিচ্ছে যে তোমরা সিগনালে যাও, মাঙো, টাকা তোলো। তাহলে আমি কোথায় যাবো এখন? আমার কাছে সবকিছু থেকেও আজকে আমার কাছে নেই, তার জন্য আমাকে হাইকোর্টের কাছে আজকে দ্বারস্থ হতে হলো।
আপনি আপনার মামলা ফাইল করেছেন?
হ্যাঁ, আমি নিজেই ফাইল করেছি।
আপনি ইন পার্সন কেন লড়ছেন? আপনি কি আইনজীবী পাননি?
হ্যাঁ, আমি আইনজীবী পেয়েছিলাম এবং সত্যি কথা বলতে গেলে আইনজীবীর মানে আইনজীবীদের আমি অপমান করছি না, সবাই একরকম হয় না। আমি প্রথম যে আইন মানে মানুষদেরকে পেয়েছিলাম, প্রথমেই এক লাখ টাকার কেউ একজন আমাকে বিল চাপিয়ে দিল। সে কিন্তু জানে আমি ট্রান্স, এবং তারা নাকি প্রোবোনো কেস অলরেডি লড়ে, তারা ফ্রিতে নাকি লড়ে অন্য কেস। কিন্তু যেহেতু আমার কেসে কোনো ফুটেজ নেই, আমার কেসে কোনো মশলা নেই, তার জন্য সেই জিনিসটা ওরা করলো না। ইভেন আমি নভেম্বরে তার কাছে গেছিলাম, তো ওই নভেম্বর থেকে আমাকে জানুয়ারি মাস অব্দি ঝুলিয়ে রেখে তারপর লাস্টে জানুয়ারির একত্রিশ তারিখে বলছে এটা তো আর লড়া যাবে না, এটা সব বেরিয়ে গেছে নোটিফিকেশন। তাহলে এটা আমি কি লড়বো? তাহলে আমার কেরিয়ারটার সাথে যে এরকম ভাবে তারা করলো, এইটা জবাব কে দেবে?
কিসের নোটিফিকেশন? নার্সিং পরীক্ষার নোটিফিকেশন?
হ্যাঁ, নার্সিং পরীক্ষার হয়ে গিয়ে রেজাল্টও বেরিয়ে গেছে, সবার মানে লিস্টও বেরিয়ে গেছে। তাহলে এই যে দুটো মাস আমার নষ্ট করলো, করে আমার কেরিয়ারটা যে শেষ করে দিল, এর জবাবটা কে দেবে?
আপনি লিগাল এডের সহযোগিতা নিতে পারতেন।
আমি লিগ্যাল এইডে আগেও যতবার ট্রান্সদের কেস, আমি নিজে, আমি তো একজন জেন্ডার অ্যান্ড রাইটস অ্যাক্টিভিস্ট, আমি কাজ করি ওদেরকে নিয়ে, এবং যতবার লিগ্যাল এইডের আমি সাহায্য নিয়েছি, লিগ্যাল এইডের সাহায্যতে আমি স্যাটিসফাইড নই। কেন? তারা প্রথম কথা, যেহেতু পয়সাটা আমরা দিতে পারি না এবং আমরা সেরকম সহযোগিতা দিতে পারি না, সেই কারণের জন্য ওরা আমাদের কেসটাকে সেরকম ভাবে দেখে না। আমরা যেটা আমাদের প্রচন্ডভাবে আমাদের একটা সার্ভাইভালের জায়গা দরকার, যেমন আমরা সরকারি তরফ থেকে কোনো রকম কোনো ভাতা পাই না, রেশন পাই না, স্বাস্থ্যসাথী নেই, আমাদের সুরক্ষা নেই। আমি এমনকি আমি নিজেই নার্সিং হয়ে আমি কোভিড সম্মানও পাইনি, সেটা তো বাদই দিলাম আমি সেই কথা। আমি প্রত্যেক জিনিসটা কমপ্লিট করার পরেও যখন পাচ্ছি না, তাহলে আমি কি করব? আমার ঘরের ইলেকট্রিসিটি বিল, ট্যাক্স, জল সব তো আমাকে দিতে হচ্ছে, সেখানে তো আমাকে কেউ ছাড় দিচ্ছে না। তাহলে সেই জায়গাটা যখন কেউ ছাড় দিচ্ছে না, তাহলে আমাকে তো সেই জায়গাটা আর্ন করতে হবে। পেটের খিদেটা তো আর দেখবে না যে তুমি ট্রান্স না তুমি কি। কিন্তু আর তার তার থেকেও বড় কথা, আমার কাছে সবকিছু মানে শিক্ষার যোগ্যতা থেকেও আমি যখন বঞ্চিত হচ্ছি, তাহলে আমি কি করব?
আপনার মামলার শুনানির সম্ভাবনা কবে থাকছে?
আমি এই তো ফাইলিং হলো সবে, দেখি মহামান্য আদালত কবে দেয়, চেষ্টা করছি।